ভিডিওটা দেখলেই কিন্তু আপনি পেইন্ট এবং 3D design সম্পর্কে সব কিছুই জানতে পারছেন। প্রতিটা ভিডিওর স্ক্রিনেই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, দেখুন রুমের মধ্যে আমরা একটা স্ট্যান্ডার্ড কালার করে কমপ্লিট করেছি, অর্থাৎ স্পেশাল ফিনিশিং দিয়ে মাজন করে তারপর আমরা পুরো রঙের কাজ কমপ্লিট করেছি। দেখুন প্রতিটা ওয়ালের মধ্যে শাইনিং দিচ্ছে, তার মানে ভালো মানের পেইন্ট এবং স্পেশাল কাজের ফিনিশিং। খেয়াল করে দেখুন, রুমের তিনটা ওয়ালের মধ্যে একটা কালার করেছি আর একটা ওয়াল ব্যতিক্রম কালার করেছি, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালার। তিনটা ওয়ালে এক কালার আর একটা স্পেশাল ওয়ালের মধ্যে হবে ইউনিক 3D design, আর যে ডিজাইনটা হবে সেই ডিজাইন অনুযায়ী ব্যাকগ্রাউন্ড কালার করছি। এভাবে প্রতিটা বেডরুমের একটা ওয়ালে 3D design হবে, স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট করা, এবার স্পষ্ট 3D design হবে এই ওয়ালের মধ্যে। এই কাজগুলো করছি কুমিল্লা জেলায় প্রবাসী জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে। প্রবাসী জাহাঙ্গীর ভাই ইউটিউবে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। ইউটিউবে ভিডিওগুলো দেখে উনি সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে, অর্থাৎ ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। উনি ইমোতে যুক্ত হয়ে ওনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত একটা মেসেজ দিয়েছিলেন এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন। যেহেতু বাড়িটা ডুপ্লেক্স এবং পুরো বাড়ির নিচতলা এবং দোতলার মধ্যে জিপসামের কিছু কাজ করা ছিল, এই জন্য উনি দুটো ভিডিও ক্লিপও পাঠিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে বাড়ির ভিতরের পেইন্ট হবে ওয়াল পুট্টি করে, অর্থাৎ মাজন করে। পাশাপাশি প্রতিটা বেডরুমের একটা ওয়ালে ইউনিক 3D design হবে। ঠিক তাই ওনার কথা অনুযায়ী আমরা কাজগুলো কমপ্লিট করছি আর প্রতিটা রুমেই করছি আকর্ষণীয় দেখার মতো 3D design. প্রত্যেকটা ভিডিও ইউটিউবে উপস্থাপন করা হবে। যারা আমাদের প্রত্যেকটা ভিডিও আপনার মোবাইলে পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে করে প্রত্যেকটা ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজ ফলো দিন। অনেকেই মনে করেন যে আমরা শুধুমাত্র ডিজাইনের কাজগুলো করি, আবার অনেকেই মনে করেন যে আমরা যে ডিজাইনগুলো করি এগুলো ওয়ালপেপার, যে আমরা শুধু রঙের কাজটা করে যাই, তারপর অন্য কেউ এসে ওয়ালপেপার লাগিয়ে দেয়। এই জন্যই কিন্তু ভিডিওগুলো এভাবে সরাসরি উপস্থাপন করি যে ডিজাইনগুলো আমরা কিভাবে স্প্রে মেশিনের সাহায্যে কমপ্লিট করি। দর্শক শ্রোতা, দেখুন প্রতিটা বাড়ি আমরা ভিতরে বাহিরের রঙের কাজ কমপ্লিট করার পর তারপর যার যার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করে কমপ্লিট করি। আর প্রতিটা কাজ আমরা চুক্তিতেই করে থাকি। আপনার বাড়ি কত স্কোয়ার ফুট? আপনি যদি আমাদের মাধ্যমে আপনার বাড়ি আপনার এলাকায় পেইন্ট করতে চান এবং আকর্ষণীয় দেখার মতো 3D design করে সাজাতে চান, সেই ক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হন, অ্যাড হয়ে আপনি মেসেজ দিন বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আমরাই আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করে 5 জনের টিম পাঠাবো। তবে হ্যাঁ, অবশ্যই আপনি শিওর হয়ে কনফার্ম হয়ে তারপর আপনি আমাদেরকে নক দিন। আপনি যদি জানতে চান যে আপনার বাড়ি কত স্কোয়ার ফুট, যদি 1500 স্কোয়ার ফুট হয়, যদি আপনার বাড়ি 2000 স্কোয়ার ফুট হয়, 1000 স্কোয়ার ফুট থেকে শুরু করে যত স্কোয়ার ফুট হোক না কেন, আপনি আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে গেলেই কিন্তু দেখতে পারবেন বিভিন্ন স্কোয়ার ফুটের বাড়ি ভিডিও আপলোড দেওয়া আছে। আপনি ওই ভিডিওগুলো দেখলে কিন্তু জানতে পারেন যে 3D design সহ বাড়িটা কমপ্লিট করলে কত টাকা খরচ হতে পারে ভালো মানের পেইন্ট দিয়ে। আমি আবারও বলছি, দেশের সেরা পেইন্ট এবং 3D design special finishing করে যদি পুরো বাড়িটা কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ হতে পারে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে, অর্থাৎ বিভিন্ন সাইজের বাড়ির ভিডিও আপলোড দেওয়া আছে। আপনি ওই ভিডিওগুলো দেখতে পারেন। দর্শক শ্রোতা, এই বাড়ির 3D ডিজাইনগুলো প্রবাসী জাহাঙ্গীর আলম ভাই বলেছিলেন নতুন ডিজাইন করার জন্য। দেখুন, অসংখ্য অগণিত 3D design রয়েছে আমাদের কাছে। তার কারণ হলো প্রতিটা ডিজাইন আমরা নিজেরাই তৈরি করি, নিজেরা ক্যাটালগ তৈরি করে তারপর ডিজাইনগুলো করি। এই ডিজাইনটা এই বাড়িতেই হচ্ছে। দেখুন, এখানেই কিন্তু ক্যাটালগ হয়ে গেল। জাহাঙ্গীর ভাই বলেছিলেন আমাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো করার জন্য। ঠিক তাই ওনার কথা অনুযায়ী প্রতিটা রুমের একটা ওয়ালে ইউনিক ডিজাইন হবে, অর্থাৎ নতুন ডিজাইন হবে। দর্শক শ্রোতা, দেখুন পুরো ডিজাইনের কাজটা কমপ্লিট করেছি। নিচে দেখুন একটু সাদা রয়েছে, সেখানে পেইন্ট হবে। ওয়ালের নিচে একটু ড্যাম্প সমস্যা ছিল, সেটাকে সমাধান করেছি। এবার আমরা নিচেও পেইন্ট করে কমপ্লিট করব। উপরে জিপসামের কিছু কাজ আছে, সেগুলোকেও কালারিং করব।
দেখুন, নিখুঁত স্পষ্ট HD 3D design, মনে হয় যেন আপনি প্রতিটা ফুলের পাপড়ি ধরে চিরতে পারবেন। যখন আপনি ওয়ালে গিয়ে হাত দিবেন তখন দেখবেন যে এটা ফিক্সড। ডিজাইনগুলো যে কত সুন্দর, এগুলো বাস্তবে না দেখলে বোঝার কোনো উপায় নেই। ক্যামেরাতে সম্পূর্ণ যে সৌন্দর্যটা সেটা তুলে ধরা সম্ভব হয় না। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ইনশাল্লাহ নিত্য নতুন দৈনিক ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দৈনিক সন্ধ্যা 7টার পর আমাদের ভিডিওগুলো আপলোড হয়। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।